যে ফাংশনটি সম্পর্কে আলোচনা করব বা যে ফাংশনটি সম্পর্কে জানবো সেটি হচ্ছে সিগনাম ফাংশন। খুব সুন্দর একটি ফাংশন, ভালো করে বোঝা থাকে, যাকে আমরা যাকে আমরা এইভাবে কিন্তু S G N of X লিখে থাকি। এই ফাংশনকে আমরা এভাবে ডিনোট করে থাকি। এখন এই ফাংশনটি কী বলছে, যখন এক্সের ভ্যালু মানে ইনপুট যখন শূন্যর থেকে বড় হবে তখন এই ফাংশন মানে আউটপুট ওয়ান মানকে দেবে। এক্সের ভ্যালু যখন শূন্য হবে তখন এ শূন্য মানকে দেবে এবং এক্সের ভ্যালু যখন মানে ইনপুট যখন শূন্য থেকে কম হবে তখন মাইনাস ওয়ানকে দেবে। অর্থাৎ আমি যদি ধরে নিই, আমি এক্সাম্পল নিই, এক্সের ভ্যালু যদি আমি পাঁচ সাত আট নিই, মানে রেঞ্জ মানে ইনপুটগুলি যদি এরকম নিই তাহলে আউটপুটগুলি কিন্তু ওয়ানই পাবো। একই রকমভাবে যদি ইনপুট জিরো হয় তাহলে আউটপুটও শূন্য পাবো। এবং এর ক্ষেত্রে যদি ইনপুট আমি minus one minus two minus three এরকম নিয়ে থাকি তাহলে এর কিন্তু আমরা আউটপুট মাইনাস ওয়ান পাবো। এটি ব্যতীত অর্থাৎ এর আউটপুট এই তিনটিই পাবো এই তিনটি কন্ডিশনে। এখন আমি ইন্টিজারকে ধরে কনসিডার করছি, তুমি এখানে দুই বাই তিনও নিতে পারো, এখানে মাইনাস ফাইভ বাই সেভেনও নিতে পারো, যে কোনো। অর্থাৎ আমাকে মাথায় রাখতে হবে শূন্যর জন্য এই ফাংশনটি সবসময় শূন্যকে নেবে এবং পজিটিভ যে কোনো পজিটিভ ইনপুটের জন্য এর আউটপুট সবসময় ওয়ান হবে এবং যে কোনো নেগেটিভ নেগেটিভ ইনপুটের জন্য এ আউটপুট সবসময় মাইনাস ওয়ানকে দেবে। এই ব্যতীত অর্থাৎ ওয়ান জিরো এবং মাইনাস ওয়ান ব্যতীত এ কোনো আউটপুট দেবে না। তাকে আমরা এইভাবে কিন্তু ডেসক্রাইব করতে পারি, ঠিক আছে। এই অপেক্ষকটির অঞ্চল আর, অর্থাৎ আমরা এর ইনপুট আর মানে রিয়েল নাম্বারে যে কোনো যে কোনো বাস্তব নাম্বারকে দিতে পারি, কিন্তু এর আউটপুট সবসময় এই তিনটি মানকে বা এই তিনটি নাম্বারকেই দেবে, মাইনাস ওয়ান জিরো এবং ওয়ান। তাহলে আমরা এই ফাংশনটিকে আমরা বলবো সিগনাম অপেক্ষক বা সিগনাম ফাংশন। এই ফাংশনটি দেখো চিত্র যদি দেখতে পাও তাহলে এটি এইভাবে দেখতে পাবে। কীরকম দেখো, এই ফাংশনের গ্যাপ দেখো, এখানে কি জিরো জিরো যখন সেটি জিরো, যখন প্লাস ওয়ান যখন প্লাস ওয়ান তখন এও কিন্তু প্লাস ওয়ানকে দিচ্ছে, যখন প্লাস টু তখনও এও প্লাস ওয়ানকে দিচ্ছে, যখন এ প্লাস থ্রি তখন এ কিন্তু ওয়ানকেই দিচ্ছে। আবার একই রকমভাবে যখন এ মাইনাস এক্স যখন আমি ইনপুট যখন মাইনাস ওয়ান এ কিন্তু মাইনাস ওয়ানকে দিচ্ছে। এই ইনপুট যদি আমি মাইনাস ফাইভও হয়, ইনপুট যদি মাইনাস ফাইভও হয় সে কিন্তু আউটপুট কিন্তু মাইনাস ওয়ানই দিচ্ছে। মানে আউটপুট আউটপুট এক্সের পজিটিভ যে কোনো এক্সের জন্য পজিটিভ যে কোনো এক্সের জন্য এই আউটপুট কিন্তু সব সময় ওয়ান পজিটিভ ওয়ানকে দিচ্ছে, আর জিরোর জন্য জিরো, এবং নেগেটিভ এক্সের যে কোনো ইনপুটের জন্য কিন্তু এ আউটপুট মাইনাস ওয়ানকেই দিচ্ছে। এই গ্যাপের থ্রুতে আমরা এই সিগনাম অপেক্ষক সম্পর্কে কিন্তু ধারণা ক্লিয়ার করলাম।